আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মূলত আমরা দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমরা আপনার কম্পিউটার থেকে আমাদের কম্পিউটারে কানেকশন করব আর কি। তো দুইটা কম্পিউটারে কানেকশন হওয়ার পরে আমরা কাজ করতে পারবো। তো সবার আগে যেটা করতে হবে সেটা হলো আপনার যে এই যে ইন্টারনেট বক্স আছে, সেই বক্সের একটা কেবল, কেবলটা আপনার কেবলটা নর্মালি এরকম হয়। এই কেবলটা আপনার আপনার যে আমাদের যে মেশিনটা আপনাকে দেওয়া হয়েছে সেখানে সেট করতে হবে। এখানে একটা সিস্টেমেই যাবে, তো এখানে সেট করতে হবে। কিছু কিছু মেশিনে আপনি কাজ করেন বা আপনার পার্টনার কাজ করুক বা আপনার আপনি নিজে, তো অলরেডি হয়তো কেবলটা সেট করা আছে। যদি সেট না করা থাকে অবশ্যই অবশ্যই সেট করতে হবে। এটা হলো প্রথম কাজ। এরপরে যেটা করতে হবে যে আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে একটু শিওর হয়ে নেবেন যে সত্যি আপনার ইন্টারনেট আছে কিনা। যেমন আমরা আমাদের দেখাচ্ছে আর কি, আমাদের প্যারিস বাংলা দেখাচ্ছে, তো তার মানে এখানে ইন্টারনেট আছে, তার মানে আমরা শিওর যে ইন্টারনেট আছে আর কি। হুম, এরপর কারণ ইন্টারনেট না থাকলে তো আমরা ঢুকতে পারবো না ভিতরে। কিছু কিছু সিস্টেমে এইখানে আপনার ওয়াইফাই থাকতে পারে, ওয়াইফাই কানেক্ট করলেও হবে। মোবাইলে যেরকম ওয়াইফাই কানেক্ট করেন, ওয়াইফাই কানেক্ট করলেও হবে। এরপরে এটা হলো প্রথম কাজ। তো দ্বিতীয় কাজ হচ্ছে, এটা হলো আমাদের সফটওয়্যার আর এটা হলো আমরা এনিডেস্ক। তো এইটার মাধ্যমেই আমরা ভিতরে প্রবেশ করব, সফটওয়্যারের মাধ্যমে না কিন্তু। এটা হলো কি আমাদের সফটওয়্যার যেটাতে আপনি কাজ করতেছেন, আর এইটার মাধ্যমে আমরা প্রবেশ করব। সো আপনাকে এটাতে চাপ দিতে হবে, লাল, ভালো করে দেখুন, এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটাতে চাপ দিতে হবে। তো এটাতে চাপ দেওয়ার পরে যদি ইন্টারনেট থাকে এরকম একটা নাম্বার আসবে, তো এই নাম্বারটা আমাদের দিবেন। নাম্বার দেওয়ার পরে আমরা ওই পাশ থেকে যখন লগ ইন করব, ট্রাই করব, আমরা ওই পাশ থেকে যখন প্রবেশ করার চেষ্টা করব, এখানে সবুজ কালারের লেখা আসবে অ্যাকসেপ্ট। জাস্ট অ্যাকসেপ্ট একটা চাপ দিবেন, তাহলে আমরা দূর থেকে আপনার কম্পিউটার চালাতে পারবো। আর এছাড়া যদি জাস্ট আলাপ করতে থাকি, দুইজনের মধ্যে শুধু আলাপ হতে থাকবে কিন্তু কাজ আগাবে না। কাজ আগাতে হলে প্রথম কাজটা ইন্টারনেট কেবলটা আছে কিনা কানেক্ট, সেটা ঠিক রাখতে হবে। দ্বিতীয় কাজ হচ্ছে এই নাম্বারটা আমাদের দিতে হবে। এই দুইটা জিনিস যদি ঠিক থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। তাছাড়া দুজনে ফোনে ফোনে, এটা তো কম্পিউটার, আমরা তো চাইলেও শুধু আলাপ করে শেষ করতে পারবো না, আমাদের অবশ্যই অবশ্যই ভিতরে প্রবেশ করতে হবে। তো এই নাম্বারটা দেওয়ার পরেই আমরা ভিতরে কাজ করতে পারবো। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।